আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের স্কুলের যেই সংশোধনী বই আমল নামাটা আছে সেটা ফিল আপ করতে হবে কিভাবে আমি দেখাচ্ছি। আমাদের সর্বমোট নাম্বার হচ্ছে সাত হাজার সত্তর। এই এই যে উপরে যেই নাম্বারগুলো দেখতে পাচ্ছেন লাল কালিতে লেখা, এইগুলো হচ্ছে প্রতি কি কি বারে মোট কত নাম্বার থাকবে, মোট এত নাম্বার করে থাকবে এই বারগুলোতে। হ্যাঁ, এই বারগুলোতে মোট এত নাম্বার করে থাকবে। শুধুমাত্র আইএমএ বীজের রোজা যেই দিনগুলোতে হবে, যেমন এখন চলছে সোম, মঙ্গল, বুধ, এই তিন দিন শুধু দশ নাম্বার করে এখানে আবার যোগ হবে। ওকে, আর বাকি দিনগুলোতে যে এরকম যেমন আছে এরকম এই নাম্বার নাম্বারগুলো প্রতিদিনের মধ্যে সবার সাথে প্রতিযোগিতা হবে। তো তার মানে আপনারা ফর্মটাতে ঠিক এভাবে ফিল আপ করে নেবেন যে আমাদের সর্বমোট নাম্বার এত। এটা আপনারা না লিখলেও চলবে, কারণ এটা তো আমার কাছে থাকবে। আর আপনারা জাস্ট এইগুলো লিখে নিতে পারেন যে আপনার প্রতিদিন এত নাম্বারের মধ্যে প্রতিযোগিতা হবে। আর এখানে হচ্ছে আমি এটা কেটে এখানে তারিখটা বসিয়েছি। আমার এখানে যে ফিল আপ করেছিল ইয়াটা ফটোকপিটা এসেছিলো, এটা ভুল এসেছিলো, এই জন্য আমি এটা কেটে এখানে ঠিক করে লিখে নিয়েছি তারিখটা। তারপর বারটা সবাই এভাবে লিখে নেবেন। আর এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ, এখানে হচ্ছে দুই নাম্বার করে যোগ, দুই নাম্বার করে পাবো এক এক ওয়াক্তের জন্য। হ্যাঁ, আমি এখানে তিনটা ঘর ফিল আপ করেছি। আমি প্রথমটা আপনাদেরকে বোঝাই এভাবে, তাহলে বুঝতে সুবিধা হবে। ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়েছেন, তাহলে আপনি দশ পাবেন। আগে আমরা আট করে দেওয়ার নিয়ম করেছিলাম, ওটা মানুষের জন্য একটু মনে হচ্ছে কঠিন হয়ে যাচ্ছে। তো আমরা তো এমনি অর্থ মুখস্থ করা শিখে শিখতেছি, সো দশ করেই পাবেন এখন থেকে। তো তাহলে আপনারা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বেন এক এক ওয়াক্তের জন্য দুই নাম্বার করে পাবেন। ধরেন কোনোদিন আপনি পাঁচ ওয়াক্ত পড়েননি, তাহলে আপনি দু চার ওয়াক্ত পড়েছেন, তাহলে আপনি আট নাম্বার পাবেন, তার মানে দুই নাম্বার করে যোগ হবে। হ্যাঁ, আর যদি আপনার পিরিয়ড চলে কিন্তু আপনি পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন পড়েন, আপনি কখনো কাজা দেন না, তাহলে শুধুমাত্র পিরিয়ড পিরিয়ড চললে পি লিখে আপনি দশ নাম্বার করে নেবেন। কিন্তু যদি এমন হয় যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ রেগুলার পড়েন না, তাহলে পিরিয়ড চললে আপনি শুধু পি লিখবেন, দশ নাম্বার নেবেন না, নাম্বার কাটা যাবে, জিরো জিরো নেবেন। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম এক একটা যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে দশ করে পাবো, যদি আমরা কখনো চার ওয়াক্ত পড়ি তাহলে আট করে, তিন ওয়াক্ত পড়ি তাহলে ছয় করে, এভাবে দুই দুই করে হবে যোগ। এরপর দেখেন কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত হচ্ছে আমরা দুই নাম্বার করে পাবো এক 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 পৃষ্ঠা করে পড়লে। ধরেন এইটা একটা পৃষ্ঠা, এই পৃষ্ঠা কোরআন শরীফ পড়লাম এক নাম্বার পাবো, এরপর অপোজিটে পড়লাম তাহলে আমরা আবার এক নাম্বার পাবো, তার মানে এক এক পৃষ্ঠার জন্য দুই নাম্বার করে পাবো। এরকম এক এক পৃষ্ঠার জন্য আমরা দুই নাম্বার করে পাবো, এ পিঠের জন্য এক, ও পিঠের জন্য এক, তার মানে দুই নাম্বার করে পাবো। তো এভাবে আমরা যদি পাঁচ পৃষ্ঠা পড়ি বা ছয় পৃষ্ঠা পড়ি, এটা আপনাদের টার্গেট, কিন্তু পাঁচ পৃষ্ঠা কমপক্ষে, তাহলে আমরা দশ নাম্বার পেয়ে যাব। ঠিক আছে, তো ধরেন কোনোদিন আপনি পড়তে পারেননি, মাত্র এক পৃষ্ঠা পড়েছেন, মানে এই পিঠ আর এই পিঠ পড়েছেন শুধুমাত্র, তাহলে এখানে আপনি দুই নাম্বার পাবেন। আর যদি শুধুমাত্র এই পিঠই পড়েন সারাদিনে, শুধুমাত্র একটা পিঠ পড়েছেন, তাহলে আপনি এখানে এক নাম্বার পাবেন। বুঝতে পারলেন? আর যদি পিরিয়ড চলাকালীন হয় তাহলে তো আপনি কোরআন শরীফ ধরে পড়তে পারবেন না, সেই ক্ষেত্রে আপনি এখানে পি পিরিয়ড চলতেছে, অর্থাৎ আপনি এখানে কোনো নাম্বার পাবেন না, ঠিক আছে? আর রেগুলার পড়লেও নাম্বার পাবেন না, কারণ এটা তো আপনাকে পড়তে হবে। আর পিরিয়ড চলা অবস্থায় তো কোরআন তেলাওয়াত আপনি করতে পারবেন না, কোরআন ধরতে পারবেন না। সো এখানে আপনি কোনোভাবে নাম্বারটা নিতে পারছেন না। কিন্তু নামাজের ক্ষেত্রে আপনি নাম্বারটা নিতে পারছেন কেন? কারণ আপনি তো রেগুলার নামাজ পড়েন। এটা এখানে নিয়মটা দেওয়ার কারণ এই জন্যই যে যারা হচ্ছে রেগুলার নামাজ পড়ে না তারা এইটা পাওয়ার জন্য রেগুলার নামাজ পড়া শুরু করবে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা গেল হচ্ছে কোরআনের অর্থ নোট করা। আমি যেই প্রতি সপ্তাহে একটা করে সূরা দিব, সেই সূরাটা আপনাদেরকে সারা সপ্তাহ, এক সপ্তাহ ধরে আপনাদেরকে একদিন দেখা যাচ্ছে আপনি একটু নোট করে ফেললেন, যেহেতু ছোট সূরা একদিন নোট করা হয়ে যাবে। তো একদিন নোট করলেন, নোট করার কারণে আপনি পাঁচ নাম্বার পেয়ে গেলেন। আর নোট করার পর আপনি একটু পড়লেন, পড়ার কারণে মুখস্থ করা লাগবে না, পড়লেই হবে, পড়ার কারণে আপনি দশ নাম্বার পাবেন। এরপর মনে করেন তাহলে সারা সপ্তাহ জুড়ে সাত দিন ধরে, সাত দিনে তো আপনি আর লিখবেন না, শুধু পড়বেন, তাহলে পড়লেই দশ, পড়লেই দশ, পড়লেই দশ, পড়লে দশ, এভাবে দশ করে পাবেন। কিন্তু যদি কোনো বয়স্ক কেউ থাকে বা কোনো কারণবশত সে নোট করতে পারেনি, শুধুমাত্র পড়ে, প্রতিদিন সে ইউটিউব দেখে বা কোনো একটা ছবি দেখে, বই দেখে সে শুধুমাত্র পড়ে, তাহলে সে পাঁচ পাঁচ করে নাম্বার পাবে, এই যেভাবে পাঁচ করে পাবে, ঠিক আছে? নোট করতে পারলে দশ করে পাবে, আর নোট না করতে পারলে পাঁচ করে পাবে। তো নোট তো একদিন করলেই হয়ে যাবে, তো একদিন করে বাকি দিনগুলো তো আর নোট করা লাগছে না, কিন্তু তাও বাকি দিনগুলোতে আপনি দশ করেই পাবেন, দশ করেই পাবেন, কারণ আপনার তো একদিন নোট করা হয়েই গিয়েছে। তার মানে নোট করতে পারলে দশ, আর নোট যদি না করতে পারেন শুধুমাত্র পড়েন তাহলে পাঁচ পাঁচ করে। ক্লিয়ার? এরপর দেখেন বারো ঘন্টার আমল। এটা আমাদের হচ্ছে যে বারো প্রতি ঘন্টার জন্য একটা করে আমল সেট করা আছে, মোট বারো ঘন্টা আমরা আমল করি সারা দিনের মধ্যে। সেই বারো ঘন্টার আমল এক এক ঘন্টায় করতে পারলে এক নাম্বার করে পাবেন। তো তার মানে মনে করেন আপনি দশ ঘন্টা করেছেন, তাহলে দশ নাম্বার পাবেন। যদি বারো ঘন্টা করেন তাও আপনি দশ নাম্বার পাবেন। আর ধরেন আপনি কোনোদিন আট ঘন্টা করেছেন, তাহলে আট নাম্বার পাবেন। দশ ঘন্টা করেছেন দশ নাম্বার পাবেন। বারো ঘন্টা করলেও দশ নাম্বার পাবেন। তার মানে দশের উপরে তো আমাদের নাম্বার নেই, এই জন্য বারো ঘন্টা করলে আমাদের দশই পেতে হবে। হ্যাঁ, তো তার মানে আমরা দশ নাম্বার করে পাবো। আর যদি আমরা এক এক ঘন্টা মাত্র এক ঘন্টা করি তাহলে এক নাম্বার পাবো। এইভাবে এক করে যোগ করতে হবে। এরপর দেখেন সকাল সন্ধ্যার আমল। একটা চটি বই আছে, সেই চটি বইটা আপনি সকালবেলা যদি পড়েন তাহলে তিন নাম্বার পাবেন, সন্ধ্যায় সেটা পড়ার নিয়ম, তো সেটা যদি সন্ধ্যায় পড়েন তাহলে তিন আর তিন ছয় পাইলেন। আর আমার একটা আমল আছে সারাদিনের মধ্যে এটা একবার শেষ করতে হবে, তাহলে তিন পাইলেন। তাহলে মোট তিন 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 হচ্ছে নয় হয়, তো আপনি সব করার কারণে এক নাম্বার বেশি পাবেন, দশ পেয়ে যাবেন। আর ধরেন আপনি হচ্ছে আমার আমলটা করলেন না, শুধু সকাল আর সন্ধ্যায় করেছেন আজকে, তাহলে আপনি শুধু ছয় পাবেন, তিন তিন করে। বা ধরেন সকালবেলা আপনি করেননি, শুধু সন্ধ্যায় ওই চটি বইটা করলেন আর আমার আমলটা করলেন, তাহলেও আপনি ছয় পাবেন। ঠিক আছে, মানে একটা করতে পারলেই তিন নাম্বার করে পাবেন। আর যদি সবগুলো করতে পারেন তাহলে দশ পাবেন।
এবার হচ্ছে রাতের আমল। রাতের জন্য আমাদের একটা পেজ আছে, এই যে এরকম, এই যে দেখেন এই পৃষ্ঠার সব আমলগুলো, এই সবগুলো যে করতে পারবে সারা রাত, মানে সারা রাতের মধ্যে, সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত, সে হচ্ছে দশের মধ্যে দশ পাবে। কিন্তু ধরেন এমন হলো যে আপনি সব করতে পারলেন না, কিছু করলেন কিছু করলেন না, তাহলে যদি মনে হয় ওই ওই পেজের ভিতরে আপনি বেশিরভাগ আমল করেছেন, তাহলে আপনি আট পাবেন, সাত পাবেন। আর যদি মনে হয় কম ভাগ করেছেন, কমের ভাগ, তাহলে আপনি পাঁচ, তিন, দুই এরকম পাবেন। বুঝা গেল? এরপর তাহাজ্জুদ আমাদের টার্গেট দেওয়া আছে সোম, বৃহস্পতি, শুক্র দশ করে। আপনি যদি এই তিন দিন উঠতে পারেন দশ, যেদিন উঠবেন দশ। ধরেন আপনার এই দিন, এদিন তো হচ্ছে রবিবার, সো রবিবারে তো আমাদের তাহাজ্জুদ টার্গেট নেই, এর মধ্যে রবিবার নেই, তার মানে এটা কুরাস দিয়ে রাখবেন। কিন্তু ধরেন সোমবার আমাদের টার্গেট রয়েছে উঠতে হবে, যে সোমবারে উঠতে হবে, কিন্তু আপনি উঠতে পারলেন না, তাহলে আপনি জিরো জিরো পাবেন। তার মানে যেদিন টার্গেট থাকবে সেদিন যদি না উঠতে পারেন জিরো জিরো, আর যেই দিনগুলোতে টার্গেট নেই সেই দিনগুলোতে আমরা একবারে ক্রস দিয়ে রেখেছি, মানে এখানে তো আমাদের নাম্বার পাওয়ার কোনো অপশনই নেই, কারণ আমরা তাহাজ্জুদ মাত্র তিন দিন করে পড়তে পারবো। এরপর দেখেন ওষুধের আমল, এটা হচ্ছে এই যে এরকম একটা পেজে এই যে ওষুধের আমল দেখেন, এই ওষুধের আমল এইগুলো সব একবার পড়ে তারপর পানির মধ্যে ফু দিয়ে আপনি আপনার পরিবারের সবাই খাবেন। খাইলে এটা ওটা ওটা করতে পারলে আপনি দশ নাম্বার পাবেন, যেদিন করতে পারবেন না সেদিন জিরো পাবেন, করলেই দশ, সারাদিনের মধ্যে করতে পারলেই দশ। এবার দেখেন মিথ্যা কথা। মিথ্যা কথা যদি আপনি মনে করেন একটাও বলেননি, তাহলে আপনি যোগ যোগ চিহ্ন দিবেন, অবশ্যই যোগ চিহ্ন দিয়ে দশ নাম্বার করে যোগ হবে, পাবেন। আর ধরেন কালকে আপনি মিথ্যা কথা বলে ফেলেছেন, তখন আপনি কি করবেন, মাইনাস দিয়ে দশ নাম্বার, আমরা আগে দুই করে দিচ্ছিলাম কিন্তু দুই করে দিলে অনেকে ঝামেলা হচ্ছে, তার মানে আপনি একটা মিথ্যে বলেননি দশ নাম্বার পাবেন, আর আপনি একটা মিথ্যে বলেছেন, একটা মিথ্যে বললেই দশ নাম্বার কাটা, সেটা আপনি একটা মিথ্যে বলেন আর সাতটা মিথ্যে বলেন, যদি আপনি একটা মিথ্যে বলে ফেলেন তাহলে আপনার সারাদিনের নাম্বার যোগ করার পর এই এইটা মাইনাস করে ফেলবেন, বুঝতে পারলেন? দশ নাম্বার মাইনাস হয়ে যাবে, একটা মিথ্যে বলার কারণে দশ নাম্বার মাইনাস হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, আবার গিবতও তাই, ধরেন আপনি একটা গিবত করেননি দশ পাবেন, কিন্তু আপনি একটা গিবত করে ফেলেছেন দশ নাম্বার মাইনাস হয়ে যাবে, একটাও করেননি দশ পাবেন, প্লাস দশ, এভাবে। তো এই গেল। এরপর হচ্ছে ভালো কাজ। ভালো কাজ দেখেন আমাদের পাঁচটা করে টার্গেট, দুই দুই নাম্বার করে পাঁচ ওয়াক্ত নামাজের মতো করতে পারলে দুইটা দুটা ভালো কাজ করলে চার, পাঁচটা ভালো কাজ করলে দশ, চারটে ভালো কাজ করলে আট, এভাবে, বুঝতে পারলেন? দুই দুই নাম্বার করে যোগ হবে। আইএমএ বীজের রোজা যেদিন নেই সেদিন ক্রস, এই যে সবগুলো ক্রস, মানে মাসে তো মাত্র তিনটে রোজা হয়, তো এই যে তিনটে ঘর ফাঁকা, ধরেন আপনি করেছেন তাহলে আপনি দশ পাবেন, আর আপনি পিরিয়ডের কারণে করতে পারেন নাই তাহলে আপনি পি লিখে দশ নাম্বার পাবেন, কারণ আপনি তো করতেন, একটা যেহেতু করেছেন সবগুলোই করতেন, তো এই জন্য আপনি দশ নাম্বার করে পাবেন, ঠিক আছে?
তো এবার দেখেন সোমবার আর বৃহস্পতিবার, এটা আমাদের সাপ্তাহিক রোজা। তো আপনি যেদিন দেখা যাচ্ছে এই সাপ্তাহিক রোজাগুলো তো তো নেই, তাহলে এগুলো কাটা, যেই দিনগুলোতে রোজা আছে সেই নাম্বার সেখানে সেখানে নাম্বার বসবে। তো ধরেন আজকে সোমবার, এই যে সোমবার, সোমবারে আপনার রোজা আছে, তার মানে আপনি দশ নাম্বার পেলেন। হ্যাঁ, কিন্তু যদি আপনি রোজা না থাকতেন তাহলে আপনি জিরো পেতেন, জিরো দিতেন, কারণ এটা টার্গেট, আপনাকে করতে হবে। কিন্তু যদি করতে না পারেন তাহলে আপনি জিরো পাবেন, আর যদি করতে পারেন তাহলে তো দশ পাবেন। আর আজানের জবাব, আজানের জবাব দেখেন এখানে হচ্ছে আপনি দুই করে এক এক ওক্তে জবাব দিতে পারলে দুই নাম্বার করে যোগ হবে। তাহলে পাঁচ ওক্ত যদি দিতে পারেন তাহলে দশ নাম্বার পাবেন, যদি আপনি তিন ওক্ত দেন তাহলে ছয় নাম্বার পাবেন, এভাবে হবে। চাশতের নামাজ, এটা পড়তে পারলেই দশ। যদি পিরিয়ডের কারণে মানে রেগুলার যদি আপনি পড়েন তাহলে পিরিয়ডের কারণে আপনি এখানে দশ নাম্বার পাবেন, কিন্তু যদি আপনি রেগুলার না পড়েন, প্রতিদিন না পড়েন, তাহলে কিন্তু আপনি এটা পাবেন না, ঠিক আছে। এরপর হচ্ছে বাথরুমের দোয়া, এটাও দেখেন কম বেশি করে লেখা আছে। মনে করেন আপনি রেগুলার একদম আপনার ঠোঁটস্থ, আপনি সব সময় বাথরুমে যাওয়ার সময় দোয়া পাঠ করেন, বের হয়ে দোয়া পাঠ করেন, সেই ক্ষেত্রে আপনি এখানে দশ নম্বর পাবেন। কিন্তু যদি এমন হয় যে আপনি কম, মানে মাঝে মাঝে ভুলে যান, মাঝে মাঝে করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি নাম্বার কম দিবেন, তিনের পাঁচের নিচেই থাকবেন যদি কম করে ফেলেন। আর যদি মনে হয় না বেশিরভাগই করি, তাহলে পরে পাঁচের উপরের দিকে থাকবেন। আর যদি মনে হয় আপনি একশো ভাগ, মানে কখনো মিস যায় না, তাহলে আপনি দশ নেবেন। সঠিক পর্দা, এটা ধরেন আপনি একদম ফুল ফুল পর্দা করেন, কেউ আপনাকে কখনো দেখে না, যাকে বলে খাস পর্দা, তাহলে আপনি দশ পাবেন। কিন্তু যদি আপনি মনে করেন অল্প অল্প পর্দা করেন, বাসায় করেন না, বাসায় কোনো মেহমান আসলেও পর্দা করেন না, কিন্তু বাইরে গেলে পর্দা করেন, তাহলে আপনি জিরো খাবেন, নাম্বার নিতে পারবেন না। আবার ধরেন আপনি হচ্ছে কোনোদিন পর্দাই করেন না, কোথাওই পর্দা করেন না, তাহলে আপনি জিরো নেবেন। শুধুমাত্র খাস পর্দা করতে পারলে দশ করে পাবেন। আর আমি খুব শীঘ্রই খাস পর্দা সম্পর্কে আলোচনা করব, তখন আপনারা বুঝতে পারবেন এটার বেনিফিট বা এটা করাটা কেন এত জরুরি, আমি এখানে কেন এত কঠোর হয়েছি। এখানে আমি কিন্তু খুব কঠোর হয়েছি। দেখেন আমি একদম পুরো কইছি অল্প, আপনি যদি অল্পও করেন পর্দা, যে বাইরে গেলে পর্দা করেন, বাসায় করেন না, বাসায় বাইরের মানুষ আসলে আপনি পর্দা করেন না, মাহারাম নন মাহারামের সামনে পর্দা করেন না, সেই ক্ষেত্রে আমি কিন্তু এখানে নাম্বার একটু কম বেশি দিতে পারতাম, তাই না? কিন্তু আমি দিই নাই, কারণ পর্দার ব্যাপারে খুব কঠোর হতে হবে আমাদের। আমি যেদিন আলোচনা করব আমি বলবো না, আপনারা আলোচনা শোনার পরে আপনারা নিজেরাই বুঝবেন যে ঘটনাটা আসলে কী। হালাল খাওয়া, হালাল খাওয়া মনে করেন সেম হবে। আপনি যদি ফুলফিল জানেন যে আপনি হালাল খাচ্ছেন, হালাল নিয়ে যেদিন আলোচনা করবো সেদিন বুঝবেন, তাহলে আপনি দশ দিবেন। আর যদি মনে হয় না আপনার খাবারে হালাল না, একটু হারাম আছে, তাহলে আপনি জিরো নেবেন। কবরের কথা চিন্তা করাও দুই নাম্বার করে, যে পাঁচ ওয়াক্ত নামাজের মতো বা ভালো কাজের মতো, একটা করতে পারলেই দুই। এরকম কবরের চিন্তা মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঁচবার বসে করলেন বা সারাদিনের মধ্যে একটু করার চেষ্টা করলেন, বেশি বেশি করলেন, তাহলে আপনি দশ পাবেন। আমরা টার্গেট দিয়েছি পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা একটু বসে মৃত্যুর কথা চিন্তা করব বা কবরের কথা চিন্তা করব। তো ধরেন আপনি পাঁচবার মনে করতে পারেননি সারাদিনে, তাহলে যেই কয়বার মনে করেছেন দুই দুই নাম্বার করে নেবেন, নিয়ে এভাবে লিখবেন।
দাওয়াতের কাজ এটা হচ্ছে, এটা এটা সেম এক। ধরেন আপনি একজন মানুষকে একটা দাওয়াতের কথা বলতে পারলেন, তাহলে আপনি দুই নাম্বার নেবেন। দুইজন মানুষকে বলতে পারলেন চার নাম্বার নেবেন। পাঁচজন মানুষকে বলতে পারলেন তাহলে দশ নাম্বার নেবেন। সারাদিনের মধ্যে আপনার পাঁচটা মানুষ টার্গেট, যে পাঁচজনকে ধরে ধরে আমি দাওয়াতের কথা বলবো। আপনি সেটা ফোনের মধ্যে বলতে পারেন, মানুষকে ফোন দিয়ে দিয়ে বলতে পারেন, সামনে দেখা হলো কাউকে অটোর মধ্যে রিক্সার মধ্যে তাকে বললেন, এভাবে বললেন। আর বিসমিল্লাহ এই যে কম বেশিরভাগ বলবেন। ধরেন আমরা আমরা তো আটের উপর আমরা কখনোই যাব না, কারণ কেউ আমরা একশো ভাগ বিসমিল্লাহ বলতে পারি না। কেমন? ধরেন এই যে পেনটা রাখলাম বিসমিল্লাহ, উঠালাম বিসমিল্লাহ, এটা থুলাম বিসমিল্লাহ, নিলাম বিসমিল্লাহ, তো এত আসলে এতবার বিসমিল্লাহ আমাদের বলা হয় না। এই জন্য যার মনে হবে না আমি একশো ভাগ বলার মতোই বলি, তাহলেও সে দশ নেবে না, আট নেবে। আর মনে করেন যার হচ্ছে কম হয় সে দুই নেবে, পাঁচ নেবে, এরকমভাবে। আর দানের ব্যাপারে আপনি সারাদিনের মধ্যে দুই টাকাও যদি দান করেন দশ নাম্বার পাবেন, যদি একশো টাকাও দান করেন, এক হাজার টাকাও দান করেন, তাও দশ নাম্বার পাবেন। মানে দুই টাকা দান করলেই দান করলেই দশ নাম্বার, আর যদি না করেন তাহলে জিরো। এখানে আপনার টাকাই দান করতে হবে, অন্য কিছু কিন্তু না। টাকা দান করতে পারলে শুধু নাম্বার নেবেন, টাকা দান না করতে পারলে নাম্বার নেবেন না। এবার হচ্ছে দেখেন এই যে ফরজ নামাজের পরে জিকির আছে, সেই আমাদের পৃষ্ঠা আছে, ওই পৃষ্ঠাগুলোর ভিতরে যে জিকিরগুলো দেওয়া আছে ওগুলো সব করতে পারলে দশ নাম্বার, আর যদি সব করতে না পারেন তাহলে হচ্ছে নাম্বার কাটবে। ধরেন সব বলতে আপনি সকালে রক্তে সবগুলো করলেন তাহলে দুই নাম্বার পাবেন, কিন্তু সন্ধ্যা রক্তে যে আপনি অল্প করেছেন সব করতে পারেননি, তাহলে আপনি ওই নাম্বারটা নেবেন না, জিরো খাবেন। তার মানে আপনি দুই দুই নাম্বার করে পাঁচ ওয়াক্ত নামাজে যদি সব ফুলফিল করতে পারেন তাহলে আপনি পাঁচ পাঁচ করে দশ নাম্বার নেবেন। আর যদি মনে হয় কোনো অক্তে করেছেন ফুল, কোনো অক্তে করেননি, তাহলে সেই অক্তের নাম্বার নাম্বারটা আপনি নেবেন না, অল্প করলেও নেবেন না। আর যদি আপনার পিরিয়ড চলে, এখানে যেমন দেখেন আমি আমি যদি দুই দুই করে নিই, ফুল পাঁচ ওয়াক্তই করেছি তাহলে দশ নাম্বার। আর যদি মনে করেন আমি সকাল করেছি, দুপুর করেছি, সন্ধ্যা করেছি, আর আসর আর রাত্রে আমি করতে পারিনি, অল্প অল্প করেছি, তাহলে ছয় নাম্বার। আর যদি পিরিয়ড চলে ফুল ফিল আপনি এখানে নাম্বার কাটতে হবে। আমরা আগে এখানে নাম্বার দিচ্ছিলাম কিন্তু ওটার প্রবলেম হচ্ছে, এই জন্য এখানে আপনারা আর নাম্বার দিবেন না। পিরিয়ড চলছে মানে আপনি দুই জায়গায় নাম্বার বসাতে পারবেন না। একটা হচ্ছে যে ফরজ নামাজের পরের যেই জিকিরগুলো সেইখানে, আর আপনার হচ্ছে কোরআন তেলাওয়াতে, এই যে কোরআন তেলাওয়াতে, এই দুই জায়গা শুধু পি, এখানে কোনো নাম্বার নিতে পারবেন না। আর আসরের নামাজের পরে ছয়টা জিকির আছে, এগুলো আপনি করতে পারলে দশ নাম্বার, দুই দুই নাম্বার করে এক একটা জন্য। ছয়টা আছে যদিও বারো নাম্বার হয়, তো বারো তো আমাদের টার্গেট না, আমাদের দশ পর্যন্ত টার্গেট। তার মানে পাঁচটা করতে পারলেও দশ, ছয়টা করতে পারলেও দশ, যদি চারটে করেন তাহলে আট, এভাবে। আর একটি বিশেষ জিকির আছে যেটা হচ্ছে কদিরের জিকির, ওটা ক্লাসে সবাই জেনে নেবেন। ওই জিকিরটা আপনি সারাদিনের মধ্যে একশো বার করতে হবে আপনাকে, একশো বার করতে পারলে দশ নম্বর পাবেন। ধরেন আপনি সাত সত্তর বার করেছেন, তাও আপনি জিরো পাবেন। একশোই আপনাকে ফিল আপ করতে হবে, সারাদিনের মধ্যে একশো ফিল আপ করতে পারলে আপনি দশ পাবেন, না হলে জিরো। তো এই হচ্ছে আমাদের আমলনামা।
তো ফাইনালি আমরা সব কিছু বুঝে ফেললাম। এরপরেও যদি কেউ না বোঝেন আমাকে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেবো। আর যেহেতু এখানে এই যে কম বেশি নাম্বারগুলোতে আপনার একটু দেখা যাচ্ছে কেউ বেশি নাম্বার নিয়ে ফেলবেন, কেউ কম নাম্বার নিয়ে ফেলবেন, এখানে আপনারা একটু সচেতন হবেন। কারণ দেখেন এই নাম্বারটা যেহেতু আমার রবের সাথে, এটা তো আমাদের আসলে স্কুলের একটা জাস্ট রুলস, কিন্তু নাম্বারিং ব্যাপারটা তো রবের সাথে, তাই না? তিনি যদি আপনি দেখা যাচ্ছে অল্প করে বেশি নাম্বার নিয়ে ফেললেন, তাহলে কিন্তু আপনি নিজেই গুণাগার হবেন। এই জন্য নাম্বার দেওয়ার সময় খুব সচেতনতার সাথে নাম্বার দেবেন, যেন কোনোভাবে নাম্বারটা বেশি নেওয়া না হয়ে যায়। কম হওয়া কম হওয়া ভালো, কিন্তু বেশি হওয়া ভালো না, কথা তো জানেন, তাই না? আর এখানে দেখেন আমি এই জন্য এখানে এখানে আপনি একটা জিনিস দেখেন, আমি এইটা কেন দিয়েছি, এই যে এই সূরা থেকে আমি এই পয়েন্টটা নিয়ে দিয়েছি, আপন কর্মের রেকর্ড পড়ো, আজ তোমার হিসাব নিজের হিসাব করার জন্য তুমি নিজে যথেষ্ট। এটার কারণ কি? এটা কারণ হচ্ছে যে আপনি কিন্তু হাসরের মাঠে ঠিক এরকমই হবে, আপনার নিজের আমল নামা আপনাকে নিজের হাতে নিয়ে আপনাকে কিন্তু দেখতে হবে। তো সেটা আমরা পৃথিবীর উপরেই তৈরি করেছি। তো যারা আমাদের স্কুলে জয়েন্ট হতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি তাদেরকে আমার স্কুলে জয়েন্ট হওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। সেখান থেকে আপনারা সব কিছু শিখতে পারবেন। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। আমার স্কুলের মেনলি আমার স্কুলের স্টুডেন্টদের জন্যই মূলত, আপুদের জন্য মূলত এটা করা, এই জন্য ভিডিওটা একটু লং হলো। তো সবাই মনোযোগ দিয়ে দেখে শিখে নেবেন যারা স্কুলে ভর্তি হয়েছেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।